বিমানের ভাড়া ৭০% কমে গিয়েছে। সত্যি আপনি যদি টিকিট ক্রয় করতে চান এখন, আপনি যেই টিকিট ৬০,০০০ টাকা দিয়ে ক্রয় করতেন, সেই টিকিট এখন দেখা যাচ্ছে ৩০,০০০ টাকায় আপনি ক্রয় করতে পারছেন। মানে এমনভাবে সাজানো হয়েছে যে যেগুলো অর্ধাঅর্ধি চলে এসছে, আপনি ৭০,০০০ টাকার টিকিট দেখা যাচ্ছে এখন ৩০,০০০ ৩২,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই একটি সুসংবাদ। আমি এই ডিসিশনের বা এই পলিসি মেকিং এর অনেক প্রশংসা করছি ডক্টর ইউনূসের, কারণ ডক্টর ইউনূসের হাত ধরেই কিন্তু এই বিষয়টা হয়েছে। তাছাড়াও ডক্টর ইউনূস কিন্তু আরও ফ্যাসিলিটি দিয়েছে এয়ারপোর্টের, যেমন ধরেন এখন বাংলাদেশের যেসব প্রবাসীরা বাংলাদেশে আসছে তাদের লাগেজগুলো কিন্তু খুব ভালোভাবে মেনটেন করা হচ্ছে, লাগেজ হারাচ্ছেও না এবং সোনা চোরাচালানের বিষয়গুলো কিন্তু এখন আর ঘটতে দেখছি না আমরা। তাছাড়াও আরও একটি বিষয় যেটা করা হয়েছে সেটা হচ্ছে আপনি এয়ারপোর্টে যেয়ে ফ্রিতে আপনি আপনার পরিবারের সাথে কথা বলতে পারবেন। আগে কিন্তু এটা পারতেন না, আপনাকে চড়া মূল্য দিয়ে তারপরে কিন্তু কথা বলতে হতো, কিন্তু এখন আপনি সেটা ফ্রিতে পাচ্ছেন। কারণ কি? কারণ হচ্ছে এটা মানুষের ইমোশনকে টাচ করা। কীভাবে? আপনি ধরেন বিদেশে চলে যাচ্ছেন, সেই সময় আপনার বাসায় একটা ফোন দিতে হবে, সেই ফোনটা আপনি ফ্রিতে দিতে পারছেন এবং আপনার সেখানে পয়সা খরচ করতে হচ্ছে না। এটা কিন্তু আপনার কাছে একটা ইমোশনাল কানেকশনের জায়গা থেকে ফিল করবে যে আপনাকে একটা সার্ভিস দিচ্ছে সেটা ফ্রিতে, এবং সেটা কি আপনার আপনজনের সাথে কথা বলার সুযোগ। সো এই দিক থেকে কিন্তু বাংলাদেশের এই টিকিটের দাম, তারপরে যে পরিবেশগত পরিবর্তন ঘটেছে সেই দিক থেকে ডক্টর ইউনূসকে অবশ্যই একটা ধন্যবাদ দিতে হয়। তাছাড়াও বিদেশের সাথে বাংলাদেশের কানেকশন অনেকটা বাড়ছে, ইউরোপের সাথে বিশেষ করে অনেকটা যোগাযোগ এখন কিন্তু খুব সুন্দরভাবে করা যাচ্ছে। আপনারা যদি একটু রেশিওগুলো চিন্তা করেন তাহলে দেখবেন যে স্টুডেন্ট ভিসা অনেক, এবার কিন্তু অনেক স্টুডেন্ট প্রবাসে গিয়েছে, ইউরোপে গিয়েছে, সেখানে পড়াশোনা করছে, স্টুডেন্ট ভিসাগুলো কিন্তু রিজেক্ট হচ্ছে না, তারা কিন্তু সাফল্যের সাথে এম্বাসি ফেস করছে এবং ভিসা পেয়ে যাচ্ছে। অ্যাব্রোডে প্রচুর স্টুডেন্ট যাচ্ছে পড়াশোনা করতে, এবং তাছাড়াও মিডল ইস্টের যেসব দেশগুলো রয়েছে সেই সব দেশগুলোতে প্রচুর পরিমাণের শ্রমিক তারা কিন্তু নিচ্ছে, এবং বাংলাদেশের যারা শ্রমিক আছে, মানুষ আছে, তারা কিন্তু দেদারসে অ্যাপ্লাই করছে এবং সাকসেস রেট খুবই ভালো। সো এই যে এই মুহূর্তটা আপনারা মিস করবেন না, এই মুহূর্তটাকে কাজে লাগান। যতদিন ডক্টর ইউনূস আছে, খুব প্রবাবলি এই বছরের লাস্টে দিয়ে নির্বাচন হবে। সো এই বছরটা একটা প্রাইম বছর হিসাবে আপনারা গণ্য করতে পারেন। এই বছরই একটা ডিসিশন নেন এবং আপনার ভবিষ্যতের চিন্তা করুন, একটা স্টেপ সামনে এগিয়ে থাকুন।